তদন্ত ছাড়াই ৮ দিনের নোটিশে চাকরি থেকে কর্মচারীকে অব্যাহতির বিধান রেখে সরকারি চাকরি আইন সংশোধনের উদ্যোগের প্রতিবাদে বিক্ষোভ করেছে সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
সকালে সচিবালয় একাধিক কর্মচারী সংগঠনের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি নুরুল ইসলাম অভিযোগ করেন, নতুন আইনের কারণে আতঙ্ক ও ভীতি ছড়িয়েছে। ছুটি নিয়ে অনুপস্থিত থাকলেও চাকরিচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার অভিযোগ, আইন সংশোধনে কর্মচারীদের মতামত নেওয়া হয়নি। আইনটি বাতিল না করলে কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দেন তারা। শৃঙ্খলা ফেরাতে সরকারি চাকরি আইন ২০১৮ সংশোধন করে বিলুপ্ত ১৯৭৯ সালের বিশেষ আইনের বিধান যুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার।
আমাদের সাথে কোনো আলাপ আলোচনা করে তারা এই সিদ্ধান্ত নেয় নাই। এখানে উপদেষ্টা পরিষদে বিল উঠার পরে যখন পাশ হয়েছে, আমরা খবর পেয়ে আমরা তাৎক্ষণিক প্রতিবাদ জানাইছি।
পূর্বে বাংলাদেশের সর্বোচ্চ আদালত এটাকে কালো আইন বলে অভিহিত করে বাতিল এবং অবৈধ ঘোষণা করেছে। এটা আসলে কোনো আইন নয়, এটি ছিল একটা অর্ডিন্যান্স বা অধ্যাদেশ।